আমরা সংস্কার পাই না পাই, ডক্টর ইউনূস স্যার কিন্তু 666 কোটি টাকার ঋণ থেকে নিজেকে মাফ করে নিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন, গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স নিয়েছেন, আরও অনেক কিছু করবেন, তাই না? তারপরে 35% না 35% শেয়ার ছিল গভর্নমেন্টের গ্রামীণ ব্যাংকে, সেখানে সরকারের শেয়ার কমিয়ে 10%-এ এনেছেন। ওনার যা যা প্রয়োজন সবই কিন্তু করছেন। কিন্তু একটা মামলা করতে যান, দেখবেন যে উপরের মহলে সিগন্যাল লাগবে, উপরের সিগন্যাল ছাড়া হচ্ছে না। তাহলে শেখ হাসিনা সময়ে উপরের সিগন্যাল ছাড়া মামলা হতো না। আমার কথা, ডক্টর ইউনূস স্যার একজন ফেরেশতা, ওনার সময়ে উপরের সিগন্যালটা কেন লাগছে আমি জিজ্ঞাসা করছি। নির্বাচনের প্রশ্ন করছেন, নির্বাচন কি? এই জুলাই গণ অভ্যুত্থানে আমি একজন আহত যোদ্ধা, লড়াই করেছি, সংসদে যেতে চাই, এটা কি আমার অপরাধ? এটা কি আমার ক্রাইম? নুরুল হক নূর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সে সংসদে যেতে চায়, এটা কি তার ক্রাইম? এদেশে যারা 17 বছর ধরে মজলুম হয়েছে তারা সংসদে যেতে চায়, এটা কি ক্রাইম? ও তো সংসদে বাই চান্সে যেতে চায় না এই উপদেষ্টাদের মতো, যে উপদেষ্টারা যেরকম বাই চান্সে লবিং করে করে, লবিং ছাড়া কেউ হয়েছে? এই যে লবিং করে করে হওয়াটা বৈধ, তাই না? আর আমি চাচ্ছি আমাকে জনগণ একটু ম্যান্ডেট দেখ, ভোট দেখ, বা আমার মতো আরেকজনকে ভোট দেখ, সে যাবে। এই চাওয়াটাকে এত নোংরাভাবে নিয়ে নিয়েছে যে 17 বছর না খেয়েছিল, এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। হ্যাঁ ভাই, 17 বছর আমি কষ্ট করেছি। রেজনা উনি 17 বছর কষ্ট করতে হয়নি, ওনাকে জেল খাটতে হয়নি। 17 বছর আসিফ নজরুলকে জেল খাটতে হয়নি। হ্যাঁ, 17 বছর ওই যে আপনার হলো আরও অন্যান্য উপদেষ্টা কেউ জেল খাটতে হয়নি। আমরা না খেয়েছিলাম। এই যে সার্জিস হাসনাত 17 বছর শেখ হাসিনাকে বাবা মা বঙ্গবন্ধুকে ডেকে ডেকে তারা রাজনীতি করছে, তাদেরকে না খেয়ে থাকতে হয়নি, তারা এখনও না খেয়ে নাই। আমরা এখনও মজলুম, আমরা তখনও মজলুম ছিলাম, এখনও মজলুম। আমাদের শক্তি রয়েছে, আমাদের সামর্থ্য রয়েছে রাষ্ট্রকে অনেক কিছু প্রভাবিত করার। আমরা এই প্রভাবিত করে কখনো দুই পয়সা ইনকাম করিনি। আমরা বলছি আমরা নির্বাচিত হতে চাই, দেশের জন্য কিছু কাজ করতে চাই, উপকার করতে চাই, প্রবাসীদের জন্য কাজ করতে চাই, বেকারদের জন্য কাজ করতে চাই। শেখ হাসিনার সময়ও প্রশ্ন ফাঁস হয়েছে, এখনও প্রশ্ন ফাঁস হচ্ছে। What different you did? তুমি কি ভিন্নতা আমাকে দিয়েছো? শেখ হাসিনার সময়ও প্রশ্ন ফাঁস হতো, এখনও হচ্ছে। আমাকে কি ভিন্নতা দিয়েছো? শেখ হাসিনার সময়ও ভুয়া মামলা হচ্ছে, এখনও ভুয়া মামলা হচ্ছে। উল্টো জুলাই গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্তরা মামলা করতে পারছে না। আমাকে কি ভিন্নতা দিয়েছেন যে কারণে আমি প্রাউড ফিল করব? আমরা সচেতন রাজনৈতিক কর্মী, সাধারণ নাগরিকদের মতো আমাদেরকে ভুজুম ভাজুম বুঝান দেওয়া যাবে না। ভুয়া ইনফরমেশন, ঢাকা থেকে চট্টগ্রাম রেল বানাবে, ইলেকট্রিক ট্রেন বানাবে, এই ভুয়া ইনফরমেশন আমাদেরকে দিয়ে কনভিন্স করতে পারবে না। ফারাক্কার বিপরীতে বাঁধ বানাবে, এই ভুয়া ইনফরমেশন দিয়ে আমাকে কনভিন্স করতে পারবে না। এটা মাথায় রাখতে হবে।